হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলের অ্যাপস এক জায়গা থেকে অন্য জায়গায় সরে না, এই সমস্যাটা কিভাবে আপনি সমাধান করবেন। তো দেখুন, আমি যখন এই ফেসবুকটা এখান থেকে সরাবো তাহলে দেখেন এরকম একটা কিন্তু লেখা নিচে কিন্তু চলে আসে। তো অর্থাৎ এই লেখাটা চলে আসার কারণে কিন্তু আমার এই অ্যাপসগুলো কিন্তু সরাইতে পারতেছি না। তো আমি যদি গ্যালারিতে চাপ দিয়ে দেখুন, এই গ্যালারিটা কিন্তু সরে না। যদি আমি ম্যাক্স প্লেয়ারের উপর ক্লিক করি, দেখুন এই ম্যাক্স প্লেয়ারটা কিন্তু সরে না, নিচে কিন্তু হোম লক নামে কিন্তু একটা অপশন আসে। তো এই অপশন আসার কারণে কিন্তু আমাদের মোবাইলে অ্যাপসগুলো কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় সরানো যায় না এবং কি সরতেছে না। তো এই সমস্যাটাই কিন্তু আজকের মূলত কীভাবে সমাধান করবেন তো আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো অবশ্যই অবশ্যই ভিডিও দেখে আপনাদের উপকার আসবে। তো যদি ভিডিওটা দেখে উপকার আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলের অ্যাপস এক জায়গা থেকে অন্য জায়গায় না সরলে আপনি কী করবেন, আপনার মোবাইলের উপরে যে এরকম হোম স্ক্রিনের উপরে আপনার ডিসপ্লের উপরে চাপ দিয়ে ধরে রাখবেন। আপনার মোবাইলের ডিসপ্লের উপর চাপ দিয়ে ধরে রাখার পর কিন্তু এখানে আপনি দেখতে পাবেন তিনটা অপশনে কিন্তু শো করবে। প্রথমে আছে ওয়ালপেপার, তারপর আছে কিন্তু এই যে সেটিংস, এই সেটিংসের উপর আপনি ক্লিক করে দিবেন। সেটিংসের উপর ক্লিক করার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি দেখতে পারতেছেন লক হোম, এটাকে আপনি বন্ধ করে দিবেন। একদম নিচেরটা দেখতে পারতেছেন লক হোম, এটা যদি আপনার অ্যাক্টিভ অন করা থাকে, এরকমভাবে যদি অন করা থাকে তাহলে কিন্তু আপনার অ্যাপসগুলো কিন্তু কোনো জায়গায় আপনি সরাতে পারবেন না এবং কি এই অ্যাপসগুলো কিন্তু সরবে না। তাহলে আপনি এটা কী করবেন, এটাকে আপনি বন্ধ করে দিবেন। তো আমি এখান থেকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পর এখানে আপনি নিচে দেখতেছেন ডান, এই ডানের উপর ক্লিক করে দিবেন। ডানের উপর ক্লিক করবে, এখন আমি ব্যাগে চলে আসবো। আসার পর এখানে আমি যদি এই ফেসবুকটা যদি আমি সরাতে চাই, এই যে ফেসবুকটা, তো ফেসবুকের চাপ দিয়ে ধরে রাখলাম, এই দেখুন এটা কিন্তু আমি যেখানে সেখানে এখানে আমি নিতে পারবো। তো আমি যদি ম্যাক্স প্লেয়ারটা যদি এখানে চাপ দিয়ে ধরিয়ে দেখেন, ম্যাক্স প্লেয়ারটা কিন্তু যেখানে সেখানে আমি নিতে পারবো। তো এটা যদি অন থাকে তাহলে আপনি এখনই এটাকে বন্ধ করে দিন, তাহলে আপনার মোবাইল অ্যাপসগুলো কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় কিন্তু খুব সহজে আপনি সরাতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও যদি অবশ্যই ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।